কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টা উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তির ভক্ত নরমের জন যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন তবে আমার কাছে তেমনটা মনে হয় না হালকা পাতলা হইতে পারে টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাট আপনি ওনার বাকি কথাগুলো শুনলে উনি মানে ভয় পাইয়া যান বিষয় কিন্তু তা না আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন সামাও তিনি সাহসী মানুষ এটা তো বাস্তব মাস্টার প্ল্যানার এটাও বাস্তব তাহলে তিনি গ্রামীণ ব্যাংক এই লেভেলে নিয়ে আসতে পারতেন না আচ্ছা যাই হোক আলোচনার বিষয়টা সেই ঐতিহাসিক জুলাই সনদ কবে দিবে আবার যে সংস্কার ইস্যু নিয়ে এত কথা হচ্ছে সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করে অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের ডক্টরীয় তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ এখন কেউ মনে করতে পারেন ভাই বিএনপি যা শুরু করছে এরা তো দেশটা বেইচে খাইয়ে দিবে সমস্যা নাই তো পাঁচ বছরটা গিয়ে পাবলিক খেদায় নামাই দিবে এই জাতীয় নাগরিক পার্টি তো মাঠে থাকবে আপনার মাথায় রাখা হচ্ছে আওয়ামী লীগ যে সেট আপটা করছিল এই সেট কিন্তু এখন বাংলাদেশে নাই বিএনপি ক্ষমতায় যায় যদি মনে করে যারা তারা হাং ট্যাং পুং পাং তো পাং এর পরে পাবলিক বুঝা গেছে কেমন সরকার নামাইতে হয় আর বিএনপি মোকাবেলা করতে হবে তো রাজপথে অদৃশ্য শক্তি হিসেবে আওয়ামী লীগকে এটা বড় কঠিন খেলা হবে যেই সরকারি ক্ষমতায় যায় যাই হোক হঠাৎ করে আমরা দেখলাম যে আপনার ডক্টর ইউনুস এটা ঘোষণা দিয়েছেন যে করা হয়েছে ছয়টি কমিশন তাদের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে একটা সংলাপ হবে সেই সংলাপ শেষে রাজনৈতিক দলগুলো জুলাই সনদেশ স্বাক্ষর করবে আর এই সরকার ডক্টর ইউনুস এই সনদের সুপারিশগুলো কিছু অংশ বাস্তবায়ন করবে আর বাকিটা বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। মুখের কথা যে আপনি সংস্কারটা নির্বাচনের জন্য দরকার একটা নির্বাচন যেখানে যেখানে আওয়ামী লীগ ঝামেলা পাকাইছিল সংবিধানে কারাছাড়া করছিল এই সব কিছুকে আপনি সংস্কার করেন তারপর নির্বাচন দেন আর বাকি যে সংস্কার জাতি এটা রাজনৈতিক সরকার করবে কারণ বিএনপিও সংস্কার চায় একত্রিশ দফা দাবি এর আগে বিশ দফা সংস্কার দাবি এটা বিএনপি শুরু করছে বিএনপির বক্তব্য যে তোমরা তো জুম্মা জুম্মায় আট দিন শুরু করছো আমরা তো ভাই গেল দুই চার দশ বছর ধরে সংস্কারের কথাই বলছি উইল ডু ইট এখন গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু ফ্রিডম এর প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম তিনি আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনোসের সাথে সাক্ষাৎ করেন এই সময় আরও যারা কি বলে নামি দামি ব্যক্তিত্ব তারা এই সংগঠনটির সেখানে উপস্থিত ছিলেন তো রাইট টু ফ্রিডমের তারা বলছেন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার অংশ হিসেবে তাদের প্রচেষ্টার পরিকল্পনাটা তারা জানিয়েছেন আর অধ্যাপক ইউনুস তিনি আপনার বলছেন যে জুলাই চার্টার আমাদের পথ প্রদর্শন করবে অন্তর্বর্তী সরকার জুলাই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারে সম্মতি হলে চলতি বছরের ডিসেম্বর আর নয় আগামী বছর জন্য আমার মনে হয় বিএনপির পাগলে পাইছে যে তারা বেশি সংস্কার চাইবে তাই না প্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত সবকিছু মিলাইয়া আমার ধারণা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে আর এটা তিনি না বুঝা করতেছেন এখানে অনেক কিছু ছাত্রদের দলটা কয়েকদিন পরে সবাইকে হতাশ করবে অনেকে মনে করছেন বা আমি আশাবাদী মানুষ আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল তৃতীয় পক্ষ আসলেই কিন্তু দরকার যেন মূল যে দলগুলো আছে ভবিষ্যতেও তাদের মাথায় রাখতে হবে পাবলিকের একটা আলাদা অপশন আছে যেখানে চাইলে ভোট মেনে দিতে পারে এখন মনে করি কি যা দিবে তো দিব আমাদেরকে দিব জামাতরে দিল আমি পাম জাতীয় পার্টির নাঙ্গোল্য দিল আমরাই পাবো বিএনপি এবং আওয়ামী লীগের ধর্টটা কিন্তু এই টাইপের এতদিন যদিও এবার তারেক রহমানের ভাবনা যথেষ্ট ডিফারেন্ট জামাত জামাতও সুন্দর সুন্দর কথা বলছে যে আমাদের আমি কারো খাজুর খাওয়াই দিচ্ছেন কারো কপালে চুন বনাই দিচ্ছেন ভালোবাসা একদম সেই লেভেল কেন আগামী দিনে ভালোবাসা মানুষের অন্তর জয় করতে হবে এটা দুই দলে বুঝতে পারছে তবে মাঠ পর্যায়ের নেতাকর্মী বিএনপির তারাও কিছু বোঝে না আর জামাতেরও কিছু আছে বোঝে না বাট বসবে সামনে ভালো থাকো